এটা হলো মালয়েশিয়ার পেনাং শহর, গ্রাম সাইড। এই যে, ঠিক আছে, অসাধারণ সৌন্দর্য এক কথায়। বাকি পাহাড়, নিচে আবার ছোট ছোট বাংলো আছে, এই যে, ঠিক আছে, এই যে পাহাড় ঘেঁষে আবার বিল্ডিং আছে, দেখছেন? মেঘ পাহাড় লগে ঘেঁষা একবারে। Malaysia Penang চুঙ্গাই নিপুণ না, চুঙ্গাই নিপুণ এটা। এক কথায় অসাধারণ দেখার মতন এটা। এদিকে আবার নদী। নদী ঘেঁষাই আমাদের একটা বিল্ডিং উঠতেছে, কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আমাদের করতেছে। নদী ঘেঁষাই, এটার ওই সাইডে কিন্তু নদী, এই যে নদীর লাইনটা দেখতেছেন, নদী। দেখার মতন। এখানটা কিন্তু এই যে ওই জায়গায় হইলো এয়ারপোর্ট না, এই মালয়েশিয়ার পেনাংয়ের যে এয়ারপোর্টটা, এটা হলো ওই জায়গায়। এই যে এই জায়গায় হইলো এয়ারপোর্ট। এখন বিমান উঠতেছে না, বিমান উঠলে দেখা যেতাম একবারে এই বিল্ডিংটা ঘেঁষে দেখবেন যে বিল্ডিং বিমান যায়। আমি পরবর্তী একটা ভিডিওতে দেখাই নে, বিল্ডিং ঘেঁষা একবারে, বিল্ডিংয়ের বেশি হইলে 10-15 মিটার উপর হইব, এই বিমান ঘেঁষা যায়, এই যে এ নামে তো এই জায়গাটায়, সেজন্য এয়ারপোর্ট। পাহাড়, পাহাড়ের ওই সাইডে আবার নদী, মানে মালয়েশিয়ার পেনাংয়ের শেষ মাথা এদিকে, এদিকে শেষ, বর্ডার শেষ এদিকে, ঠিক আছে, এদিকে বর্ডার শেষ। আর ওদিকে এই পাহাড়ের পর ওদিকে হইল গিয়ে আবার এই পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের ওই সাইডে হইল গিয়ে আবার আপনার থাইল্যান্ড, থাইল্যান্ড। এদিকে মালয়েশিয়ার শেষ পর্যায়ে, এদিকে ওদিকে আবার থাইল্যান্ড। এই পেনাং সিটি ঘিরাই ওই সাইডে হইলো থাইল্যান্ড। যেরকম এই বাংলাদেশের বর্ডার ঘেঁষা ওই আপনার আছে কি যশোর, যশোর এরকম, এটা পেনাং ঘেঁষা হইলো থাইল্যান্ড। এখান দিয়ে মানুষ অনেক পারাপার করে, অনেক দালালরা ইনকাম করে এই জায়গা দিয়া। ছোট ছোট বাংলো, বাংলোর সাথে সাথে একটা করে গাড়ি দেখছেন। এই মসজিদ, এই বাংলোর এলাকার মসজিদগুলা।